বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, সেটা হচ্ছে আবার আমাদের প্রিয়াকে নিয়ে। কালকে আমি ওর ভিডিও টাইটেলটা দেখেছি যে পারিবারিক অশান্তি মেন কারণ হচ্ছে ভুল বোঝাবুঝি। এই ধাড়ি বয়সে এতক্ষণে বুঝলে যে ভুল বোঝাবুঝি। তো টাইটেলটা দেখি না, আমি বিশ্বাস করো কালকে ভিডিওটা দেখিনি, কারণ আমি ভেবেছি যেহেতু কমিউনিটি পোস্ট দিয়েই দিয়েছে, ও তো বলেছে এই নিয়ে আর কথা বলবে না, জাস্ট ওটা বোধহয় টাইটেলে সামান্য খেলেছে, যা খেলেছে খেলেছে, দেখার আর সুযোগ পাইনি। কারণ কালকে সারাদিনে এই সমস্ত লাইভ ফাইভ করবো করবো এইসব বিষয় নিয়ে নিশ্চয়ই কথা বলবো। বাবা, ট্রেন্ডিং টপিক কথা না বললে হবে? ফখলুচন্দ্রের লাইভ, যাই হোক সেসব কথা এই ভিডিওতে বলছি না। তা সেই জন্য আমি ওর ভিডিওটা মিস করে গেছি। আর বিশেষত আমি কন্টিনিউয়াস নিউজ দেখে গেছি, মানে কালকে কন্টিনিউয়াস এই নিউজ ওই নিউজ সেই নিউজ, চোখ রাখা যাচ্ছে না। সেই নিউজ দেখে দেখে আমি রাতের দিকে প্রিয়ার ভিডিওটা দেখলাম। না, প্রথম দিকে যা দেখলাম ভালোই দেখলাম, কোনো অসুবিধা নেই, কিন্তু মাঝে মাঝে ভয়েস ওভারে কিছু একটা বলার চেষ্টা করছে, এবং যখন যখন ধরো ওর হাজব্যান্ড থাকে না, তখন তখন হয়তো ও যেটা বোঝানোর চেষ্টা করে যে ভয়েস ওভারে এগুলো দেয়, কারণ ওর হাজব্যান্ড বারণ করে। আচ্ছা বলো তো, ওর ভিডিওগুলো হাজব্যান্ড দেখে না? প্রতিটাই তো দেখে। মিথ্যে কথার একটা লিমিট আছে। আর বলবো না বলবো না করে করে সবই বলে দিলে। এই যে খালি বলছো আমি মুখ বুজে থাকি, আমি এটা বলি না। হ্যাঁ, এবার কি বললে যে ওই ঘরে তালা ভাঙার কথা, ওটা বলার জন্য একদম উতলা হয়ে আছে। এর আগেও নাকি বলেছো, তো এর আগে যখন বলেছো কেউ বিশ্বাস করেনি কেন? আবার ওয়াইটিতে এসে এই তালার কথা বলতে বলতে বসলে নিশ্চয়ই কিছু তো করেছো, কিছু তো করেছো, বিশ্বাস করছে না কেন? অন্তত আমি তো বিশ্বাস করছি না। কে বিশ্বাস করলো না কোনো কোন ভিউয়ার্স কাকে বোঝাতে চাইছে? এদিকে বলছো আমি কাউকে বিশ্বাস করাতে আসিনি, এদিকে কিন্তু আমি বলতে এসেছি। বলতে এসেছো কি এমনি এমনি বকেছো? তো বলতে এসে ক্যামেরার সামনে বলতে এসেছো, নিশ্চয়ই ক্ল্যারিফিকেশন দিতে বসেছো তোমার উদ্দেশ্যে। ভুল তো তুমি অনেক কিছু করে বেরিয়েছো, অনেক কিছু অসভ্যতা করে বেরিয়েছো। আর এই সময় যখন তোমাকে বারণ করা হচ্ছে, সকালবেলা কমিউনিটি পোস্ট দিলে যে হ্যাঁ এই সময় আমি কিছু বলছি না, আমি চুপ করে থাকছি, আবার ভিডিওতে সহ্য করতে পারো না, না একটু চুপচাপ করে থাকতে পারো না, না প্রত্যেকটা আমার কমেন্ট বক্সে ভিউয়ার্সগুলো লিখে যাচ্ছে যে একটি অসভ্য মেয়ে, একটি হিংসুটে মেয়ে, লজ্জা করে না তোমার এগুলো লেখে? কই কল্পনা সম্পর্কে তো এইভাবে লিখছে না। একটা একটা খারাপ খারাপ বা একটা নেগেটিভ কেউ এখনও আমার চ্যানেলে এখনও কল্পনার সম্পর্কে আমি যা যা বলেছি সাপোর্টই করেছে, কেউ নেগেটিভ বাজে কমেন্ট করেনি। কেন লোকেরা তোমাকে এত মানে দুচক্ষে সহ্য করতে পারে না? পাড়া প্রতিবেশী এই সেই, কেন ও তোমাকে দুচক্ষে সহ্য করতে পারে না? তো ঘর নিয়ে কি বললে যে ওই তালাটা তুমি খোলোনি, তোমার শাশুড়ি মা বললেন, তোমার জায়গা যখন চলে গেছিলো ঘর ফাঁকা করে, তখন তোমার শাশুড়ি মা বলেছে অনেকদিন ধরে ঘর ফাঁকা, ওই ঘরটার মধ্যে তোরা গিয়ে থাক, আমরা কি সারা জীবন কাঁচা ঘরে থাকবো, আমরা ওদের ঘরে থাকি। কেন তুমি তখন কেন শাশুড়ি মাকে বললে না যে আপনারা ওই ঘরে গিয়ে থাকুন, আমি এই ছোটো ঘরে যেমন আছি থাকছি, আপনারা তো এতদিন কষ্ট করেছেন। খুব লোভ না, জায়ের শাড়ি, জায়ের জিনিস, জায়ের লাইফস্টাইল, এবং নিজের পক্ষে জায়ের ওই ঘরটা ঢুকতে কতক্ষণে ঢুকবো, আর যেই একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেছো অমনি ঢুকে গেছো। কে তালা ভেঙেছে কে না তালা ভেঙেছে আমি জানি না, কিন্তু ছিল তো তুমি সাথে।
একজন যখন কাউকে মারে, খুন করে, দোষটা কি ওই একজনেরই হয়, নাকি দলে যখন থাকে তখন সবারই দোষ হয়? এবং স্কুল কলেজে যখন অন্যায় করে, টিচাররা যখন হা হা হি করে, বাচ্চারা অসভ্যতা করে, তখন কি যে শুধু করে তাকেই দেয় একা বকা, নাকি দলের মধ্যে সবাইকেই দেয়? দলের মধ্যে সবাইকেই কিন্তু বকাচকা দেয়। তো তুমি কে তালা ভেঙেছে, তুমি নিশ্চয়ই তখন ছিলে, তুমি তখন কেন বলোনি যেগুলো ঠিক না? আজকে বলছো তালা ভাঙাটা ঠিক হয়নি, সেদিন কেন বলেছো? আমার কথাটা শুনে সত্যি বিশ্বাস করো, আমার সাথে এরকম হলে না আমি ঠাঁই ঠাঁই দুটো বাড়িতে এসে দিয়ে দিতাম। আমার ঘরে যদি কেউ এইভাবে তালা ভাঙে, হ্যাঁ, সেই মানে সে যদি আমার থেকে ছোট হতো বয়সে সম্পর্কে, ও যেটা মানে এরকম যা বা ননদ বা আর যে কেউ, what ever maybe, যেই হোক, আমার ঘরে উইদাউট পারমিশন আবার আলমারি খোলা, উইদাউট পারমিশনে আমার ঘর খুলে সেই ঘরে থাকা, একটা ন্যূনতম একটা পারমিশন নেওয়া দরকার মনে করছিল না। ও ফোন করতে পারতো না, ফোন করতে পারতো না, ভিডিও তো তখন নাকি করতো ওই কাঁচা ঘরে শুনেছি। হ্যাঁ, কখন এই ঘটনাটা ঘটেছে আমি ঠিক বলতে পারবো না। কারণ তাহলে ওর কারো না কারো ফোন ছিল, সেখান থেকে ও দাদাকে যাকে একটা ফোন করতে পারতো না, ভাসুরকে বা যাকে ওর বর বা ও, যে এরকম তোমাদের ঘরে এরকম তালাটা খোলা হবে, তাও এইটুকু আসেনি ভদ্রতা, এইটুকু বুদ্ধি কি শিখিয়ে দিতে হয়? এইটুকুনি বাচ্চাকেও শিখিয়ে দিতে হয় না যে কারোর একটা মানে পার্সোনাল জায়গা, সেখানে আমি ঢুকে কেন থাকবো? শাশুড়ি মা বললোই আর আমি সই সই করে জিনিসপত্র সব নিয়ে ঢুকে যাবো? ছি, একদিনও থাকবো কেন? তুমি বলেছো 2 মাস 2.5 মাস থেকেছো, একদিনও কেন থাকবে? বলছি তো আমি হলে না আমি মানে এমন দিতাম না বাড়িতে এসে, তোমার যা তার তুলনায় কিচ্ছু বলেনি, কিচ্ছু করেনি। মিলেমিশে থাকার মতো হলে সম্পর্ক নিশ্চয়ই থাকবো, কিন্তু ফেসিলিটি নিতে নিতে একদম মাথায় চড়ে বসবো ভালো সম্পর্ক করতে করতে, আহারে তোমাকে আমি কি ভালোবাসি গো, তোমার আলমারি খুলে শাড়িখান নিয়ে আমি দৌড়চ্ছি, ভাই তুমি আমার যা, তুমি আমার নিজের বোন বা মা নও, যায় কখনো এই হতে পারে না। তুমি তোমাদের তো নেই সম্পর্ক ওরকম, তুমি সহ্য করতে? তোমার আলমারি খুলে যদি তোমার চা নিত তুমি সহ্য করতে বুঝি? হ্যাঁ, এতটুকু কেউ কিছু বললে সেটা নিয়ে বসে পড়ো। ওয়াইটিতে যখন এসেছে সব বলছি, আমি এর আগেও বলেছি এখনও বলছি, বলবো না বলবো না বলবো না, কিন্তু 2 মিনিট পর পর ভালো কিছু ভিডিওতে দেখাতে পারছো কি না পারছো, ছেলেটি স্কুল থেকে এলো সেটা মানে ভালো করে ভিডিওতে সেটা বলতে পারতে, এই যে বাবা স্কুল থেকে আসলো না, তুমি তখন ওই গুটকা চালিতেই আছো ভয়েস ওভারে, তুমি তোমার গুটকা চালিতেই আছো যে শাশুড়ি মা বলেছে মাটির ঘরে কতদিন থাকবো, তোরা ওই ঘরে থাক, আমি তোদের পাকা ঘরে থাকি। তুমি শাশুড়ি মাকে ওই ঘরে থাকতে দাওনি কেন? আজকে আমার দিদির তিন যা, দিদির মেজো দেওর হচ্ছে বিএসএফে চাকরি করতো, সেও দীর্ঘদিন কাশ্মীরে পোস্টিং ছিল দীর্ঘদিন, তো সে মাঝে মধ্যেই থাকতো না। তারপরে সারাক্ষণ ওদের ছোটো ছোটো ঘর ছিল, বড় শুধু শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের ঘরটা খুব বিশাল একটা ঘর ছিল। তো দিদিরও ঘরটা ছোটো ছিল, মেজো জায়ের ঘরটাও ছোটো, এখন তো অন্যরকম করে নিয়েছে। তো মেজো একটা ভাড়া ছিল ওদের বড় ঘরটা, সরি ওদের বড় ঘরটা একটা ভাড়া না, ওদেরই এক রিলেটিভ মানে নিয়েছিল, তাদের বাড়ি যখন হয়ে গেছে তারা চলে গেছে, নিজেরই রিলেটিভ। তখন দিদির শাশুড়ি মা এবং দিদির ওই মেজো যা প্রত্যেকে আমার দিদিকে বলেছিল যে তুমি ওই ঘরটাতে, দিদিভাই তুমি ওই ঘরটাতে যাও, তোমার বাপের বাড়ি থেকে এত জিনিসপত্র দিয়েছে, তোমার ওই ঘরে ধরছে না। দিদি তখন পরিষ্কার বলে দিল এটাই হওয়া উচিত যে না, তোমরা তো এত বছর ছোট ঘরে কষ্ট করেছো, মানে নিজের মেজো যাকে বলেছে, তোমরা তো এত বছর ছোট ছোট ঘরে কষ্ট করেছো, তোমরা এবার বড় ঘরটা যাও, আমি ছোট ঘরেই ঠিক আছি।
তোমার মধ্যে তাই দেখছি, এটা তুলনা করলাম যে ভদ্রলোকেরা এরকমই হয় যে মা বাবা আমি এ ঘরেই থাকি, তোমরা তো কষ্ট করেছো, তোমরা না হয় ভালো ঘরটা তোমরা যাও, তাহলে দোষটা ওদের উপর দিয়ে যেত। যাহা তো তুমি ঘর ফাঁকা তাহা তো দেন দেন ঢুকেছো। আর আজকে তোমাকে যখন বারবার করে বারণ করা হচ্ছে তুমি এই নিয়ে খুঁচিও না, তুমি এই নিয়ে খুঁচিও না, কিন্তু এতটাই অসভ্য তুমি ওটা উগড়িয়ে নিজেকে মানে সাফ সাফাই করার চেষ্টা করছো। কেউ তোমাকে সাফ সাফাই করে না ইয়া, আজকাল কেউ তোমাকে পছন্দ করে না, বিশ্বাস তো দূর কথা। আবার বলছো যে জিনিসটা আমি করিনি সেই অপমানে ভার নিচ্ছ, ভার আমি কেন বইব যেটা আমি করিনি? তাই বুঝি ওয়াইটির এই যে বদনামটা এটা ঘুচাবে বলেছিলে না? বলেছিলে না তোমার বাচ্চা হয়ে যাওয়ার পরে তুমি অনেক কিছু প্রমাণ দেবে এই ব্যাপারে যে তুমি এই যে করনি, এই ব্যাপারটা টাকা নয় ছয় করনি, কি হয়েছে না হয়েছে কোথায়, সেটা নিয়ে আর তো কোনো কথা বলছো না। এমন একটা লাইফস্টাইল করছো যেন মানে ইচ্ছা করে মানে একটা কিছু ঘটিয়ে যেন এমন করে যেন মানে উটপটাং তোমার পেটে একটা বাচ্চা চলে এসছে। হ্যাঁ দেখো এই অসুবিধা, মাগুরে পাচ্ছি না, এই করছি না, কি কষ্ট, সকালে উঠতে পারছি না। হ্যাঁ মানে সবসময় একটা অবজেকশন যে খুশি আছি, ভালো আছি, এগুলো করতে হবে, এগুলো মুখ থেকে বেরোয় না কখনো। সবসময়তে তোমার মুখে শুধু প্রবলেম আর প্রবলেম আর প্রবলেম। তুমি জানতে না যে সেকেন্ড বাচ্চাটা হলে তোমার বড় বাচ্চাটার একটু পড়াশোনার অসুবিধা হবে? হচ্ছেই তো, প্রায় তো স্কুলে যাওয়া বন্ধ করে দিচ্ছ যেন তেন প্রকারে। আজ ও বাড়ি যাচ্ছ, কাল সে বাড়ি যাচ্ছ। এখন নেহা তো মানে নিচু ক্লাসে পর, নিচু ক্লাস না, ইংলিশ মিডিয়ামের ইউকেজি থেকেই প্রেশার। এখন তোমার ছেলেকে তুমি কিভাবে তৈরি করছো এটা তুমি জানবে। আর বেশি ক্যারাটে ফ্যারাটে ইঁদুর দৌড়ে দৌড়তে যেও না, তোমার ছেলে এমনিই অসুস্থ, আবার পড়বে মাথা টাথা ঘুরে ভালো হবে এই গরমের মধ্যে? তোমার তো টোটালি স্কুলে অ্যাপ্লিকেশন দেওয়া উচিত, মেডিকেল দিয়ে দেওয়া উচিত যে আমার ছেলের এই এই শারীরিক সমস্যা, নাকি সেটাও লুকিয়ে যাচ্ছ স্কুল থেকে? যেমন ডাক্তারের কাছে লুকিয়েছিলে না যে তোমার বড় ছেলে তোমার থ্যালাসেমিয়া আছে, তোমরা থ্যালাসেমিয়া ক্যারিয়ার, এ সমস্ত লুকিয়ে তো সেকেন্ড বাচ্চাটাকে যখন ডাক্তার দেখাতে গেছিলে প্রেগনেন্ট অবস্থায় ডাক্তারকে লুকিয়েছিলে। কি সাহস! কথায় বলে উকিল আর নিজের উকিল আর ডাক্তারের কাছে কখনো কিছু লুকাতে নেই, আর সেই কাজটা করে এসছো। মানে একটা দু নম্বরই একটা মনের মধ্যে মানে দোনমূলক ভাবটা প্রত্যেকটা সময় মানে মানে সব সময় তোমার মধ্যে একটা মানে দোনমোনা একটা দু নম্বরই করার একটা ধান্দা থাকে। তো সেখানে তোমার বাচ্চাকে, আমার তো শুনেই আজকে অবাক লাগলো, এই গরমে ক্যারাটে গেম কিছুই করানো উচিত না আয়ুষ্যের জন্য। সেখানে তুমি একটা অ্যাপ্লিকেশন দিয়ে দাও যেন ও এই গরমের মধ্যে কিছু আর না করে, ও শরীর নিতে পারবে না। জানি না, তুমি জানো তোমার বাচ্চার কতটা হেলথ কন্ডিশন কীরকম, আমরা যেটুকু ভিডিও দেখি সেটুকু দেখি জানতে পারি, কিন্তু এই অবস্থায় এই অসভ্যতাগুলো তুমি বন্ধ করো। আমি জানি কল্পনাকে মানে মেন্টাল দেওয়ার মানে একটা স্ট্রাগল দেওয়ার জন্য তোমার খুব মজা হয়। তুমি এই যেই কল্পনাকে নিয়ে এই সমস্ত তোমাকে নিয়ে কথা হচ্ছে, তুমি এখন হেসে খেলে বাড়িতে গেলে হা হা হি হি হো হো করলে, বাড়িতে গেলে কাজ করলে ঠিক আছে, একবারও কি গেছিলে খোঁজ নিতে? তুমি না যাও, তোমার বর তোমার সাথে না হয় যায় যায় হয়েছে, বরের সাথে তো বৌদির কিছু হয়নি, হয়েছে কি?
তো বরকে একবার পাঠিয়েছিলে যে একটু ভাই বা দাদার খোঁজ নাও, দাদা বাইরে থাকে, ফোন ফোনাদি হয়, কথা হয়, সেগুলো একটু ভিডিওতে বলো, আমরা একটু শান্তি পাবো, তাহলে জানবো হ্যাঁ মনুষ্যত্ব বোধ কিছুটা হলেও তোমার মধ্যে আছে। সেটা না বলে কবেকারের কই পটল ভাজা, উচ্ছে ভাজা, কাপড় ধোয়া, ন্যাকড়া ধোয়া, সেইগুলোকে নিয়ে ভিডিওর পর ভিডিও নামিয়ে যাচ্ছ। এতটা অসভ্য। আর এই সিচুয়েশনে এসে যার হাজব্যান্ড কাশ্মীরে পোস্টিং, সে জানে, তার ওয়াইফ জানে, তাদের ফ্যামিলি জানে যে তাদের উপর থেকে কি যায়। না তোমার শাশুড়ি মার জানি না আমি কি ভূমিকা, তোমরা যে কীরকম আত্মীয় তুমি এবং তোমার বর, তার তো নিজের দাদা, আমি এখনও অব্দি জানি না যে এই নিয়ে তোমরা তো একটু ভিডিওতে বলতেই পারো, কোনো রকমের কিছু না, এতটাই ধূর্ত অসভ্য। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও। টাটা।